এই যে চিকু আর ডোরা সন্ধেবেলা ঘুমোচ্ছে, ওই যে ডোরা ওইখানে দেখো, ও আবার তাকে তাকে দেখছে। দেখো কি সুন্দর মুখ ডোরা। আর চিকুর এই যে চোখের যে টিউমারটা হয়েছিল, এমনিতে ওষুধ খাওয়াচ্ছি, দেখো ওষুধ লিখে দিয়েছিলাম, ওষুধে কিনে নিয়ে এসে খাওয়াচ্ছি। চোখের যে টিউমারটা খুব ডেলা মতন হয়েছিল, এই যে ডেলা মতন হয়েছিল, একটু বড় মতনই হয়েছিল। কালকে ফেটে যেয়ে ঝরঝরে রক্ত পড়ছিল, দিয়ে একটু শুকনো মতন হয়ে গেছে, এবার মনে হয় কমে যাবে। দেখো না অনেকটা বড় হয়েছিল, এখনও অনেকটা বড়ই রয়েছে। এখন ঘুমোচ্ছে, ওষুধটা খাইয়ে যাচ্ছে, আবার সন্ধেবেলা আছে খাওয়াবো, ঘুম থেকে উঠুক ওষুধটা আবার খাইয়ে দেবো। আমি বলেছিলাম যেন ভেতর থেকে আস্তে আস্তে ওটা যেন খসে পড়ে যায়, তাহলে ভালো হয়ে যাবে, সেই বলে ওষুধ নিয়ে এসেছিলাম। এখন সেটাই এখন কেটে কেটে পড়ে যাচ্ছে আস্তে আস্তে। কালকে চিকু খুব ভয় পেয়েছিল, ওখান থেকে রক্ত পড়ছে, আর মনে হয় হয়তো ওখানটা একটু ব্যথা হয়তো জ্বালা যন্ত্রণা হচ্ছিলো। আজকে আর অতটা কিছু হচ্ছে না, খেলাধুলো করছে। কালকে ওখানটা রক্ত পড়ার পরে ছিঁড়ে যাওয়ার পরে ওখানটা খসে পড়ে গেছে, দিয়ে একটু ছুটোছুটি করছিলো এদিক ওদিক, বাড়িতে আসতে চাইছিলো না, ডেকে ডেকে নিয়ে আসলাম কোলে করে ধরে, সে থাকবে না কিছুতেই, আর শরীরে কষ্ট হচ্ছিলো। দেখো গরমের মধ্যে কী সুন্দর ঘুমাচ্ছে। ঘুমো বাবা, বাবা ঘুমাচ্ছে, বাবা, বাবা আবার পা ছড়িয়ে দিচ্ছে এটা। এখন তাহলে ঘুমুক ডোরা চিকু।